সারাদিন সোলার থেকে আপনার বাসার যে ফ্যান, লাইট, ফ্রিজ, টিভি আছে এগুলো বিদ্যুৎবিহীন চালাতে পারবেন, এক টাকাও বিদ্যুৎ বিল লাগবে না। আর দ্বিতীয়ত রাত্রে আপনি এটা ব্যাটারি থাকবে, ব্যাটারি থেকে ব্যাকআপ পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, অর্থাৎ সূর্যের আলো থেকে চার্জটা নিবে এন্ড আপনার সোলার থেকে কিন্তু সারা সবকিছু চলতেছে, মানে ফ্রিজ থেকে শুরু করে এসি, টিভি সবকিছুই চলবে।
জি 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 সব কিছু চলবে আপনার, সব চালানো সম্ভব। তিন কিলো ওয়াটের সানমুন ইনভার্টার, সাতাইশশো ওয়াট লোড দেওয়া যাবে এটা দিয়ে।
আচ্ছা জি জি, সাতাশশো ওয়াট।
তো এটা সাতাইশশো ওয়াট মানে কি, আপনি একটা এক টন এসি, একটা মোটর, একটা ফ্রিজ, আট দশটা লাইট, দশটা ফ্যান অনায়াসে কিন্তু এটাতে চালানো যায়।
জি
কেউ যদি বলে ভাই আমার বাসায় তো লোকজন নেই, আমাকে বাসায় নিয়ে সেট আপ করে দিয়ে আসতে হবে, সেটাও সম্ভব।
জি আচ্ছা, ঢাকার বাইরেও পারবে?
ঢাকার বাইরে আপনি যে কোনো জায়গায় একটু কোয়ালিটিফুল মাল, যেটা তিরিশ তিরিশ বছর গ্যারান্টি ভাই, তিরিশ বছর Replacement guarantee.
আচ্ছা, ওয়ারেন্টি কতদিন থাকবে বা গ্যারান্টি? তিরিশ বছরের গ্যারান্টি। আচ্ছা, ব্যাটারি কি থাকে এগুলার সাথে কোনো?
ব্যাটারি আমরা হ্যামকো বলবো, রহিম আফরোজ, যে যেটা চয়েস করে আপনার চাহিদা অনুযায়ী আমি ওইটা দিতে পারবো। অনেকে বলে ভাই আমার তো আগে আইপিএস ছিল, বাসায় আইপিএস ছিল, ওই আইপিএসটাকে আমি সোলার আইপিএস বানাইতে চাই, সেটাও আমরা করে দিতে পারবো আপনাকে সোলার আইপিএস।
ঠিক আছে, জি জি আচ্ছা ঠিক আছে,
যারা দোকানে আসবেন অবশ্যই ডিসকাউন্ট থাকবে আপনাদের জন্য, একটা ভালো মানের অ্যামাউন্ট একটা ডিসকাউন্ট থাকবে যারা দোকানে সরাসরি এসে আমাদের কাছ থেকে মাল নেবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি সোলার প্যানেল এনার্জি শপে, আর আমাদের সাথে আছে রিপন ভাই। কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো। রিপন ভাই, অ্যাড্রেসটি বলে দেবেন শুরুতেই আপনাদের।
আচ্ছা, আমাদের দোকানে আসার সহজ লোকেশন ঢাকা গুলিস্তান, মেয়র হানিফ ফ্লাইওভারের পাশেই কাপ্তান বাজার কমপ্লেক্স, এক নম্বর ভবনের দ্বিতীয় তলা, দুইশো পঞ্চান্ন নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা, প্রচুর পরিমাণে সোলারের অ্যাক্সেসরিজ গুলা রয়েছে।
জি আচ্ছা, আমি যদি শুরু করি প্রথমেই এটা দিয়ে শুরু করি, হাইব্রিড ইনভার্টার মেশিন দিয়ে শুরু করি।
আচ্ছা, কি কি আইটেম নিয়ে কাজ করতেছেন আপনারা? আচ্ছা
আসলে অনেকে চিন্তা করে যে আমার বাসায় যদি আমি সোলারটা লাগাই, যদি সোলারের ফ্যান, সোলার লাইট আপনি চালাতে চান, তাহলে কিন্তু এক্সট্রা ওয়ারিং করতে হবে।
জি আচ্ছা জি
অনেকে চিন্তা করে আমার বাসার যে সৌন্দর্য এটা হয়তো ওয়ারিং করলে নষ্ট হয়ে যাবে, তা আমি আমার বাসার যে কারেন্টের ceiling fan, T V, ওয়াইফাই রাউটার, এসি, motor, হ্যাঁ ফ্রিজ এগুলো চালাতে চাই, তো কিভাবে চালাবো?
আচ্ছা জি আচ্ছা জি
তা আমাদের কাছে কিন্তু আপনাদের জন্য এই ধরনের হাইব্রিড ইনভার্টারের ব্যবস্থা আছে, যেটার মাধ্যমে আপনি সারাদিন সোলার থেকে আপনার বাসার যে ফ্যান, লাইট, ফ্রিজ, টিভি আছে এগুলো বিদ্যুৎবিহীন চালাতে পারবেন, এক টাকাও বিদ্যুৎ বিল লাগবে না।
আচ্ছা, হাইব্রিড ইনভার্টার।
আর দ্বিতীয়ত রাত্রে আপনি এটা ব্যাটারি থাকবে, ব্যাটারি থেকে ব্যাকআপ পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, অর্থাৎ সূর্যের আলো থেকে চার্জটা নিবে এন্ড আপনার সোলার থেকে কিন্তু সারা সবকিছু চলতেছে, মানে ফ্রিজ থেকে শুরু করে এসি, টিভি সবকিছুই চলবে।
জি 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 সব কিছু চলবে আপনার, সব চালানো সম্ভব।
আচ্ছা, এটা কত কিলোওয়াটের?
এটা যদি আমি দেখাই, এটা আছে আমাদের তিন কিলো ওয়াটের সানমুন ইনভার্টার, সাতাইশশো ওয়াট লোড দেওয়া যাবে এটা দিয়ে।
আচ্ছা জি জি, সাতাশশো ওয়াট।
তো এটা সাতাইশশো ওয়াট মানে কি, আপনি একটা এক টন এসি, একটা মোটর, একটা ফ্রিজ, আট দশটা লাইট, দশটা ফ্যান অনায়াসে কিন্তু এটাতে চালানো যায়।
আচ্ছা জি আচ্ছা
তো আপনার এটা দিয়ে আমরা কিন্তু চারটা তিনশো পঞ্চান্ন ওয়াট প্যানেল, দুইটা দুইশো এম্পিয়ার ব্যাটারি, এই ইনভার্টার মেশিন প্লাস আদার যে আইটেমগুলো লাগে সব কিছু সহকারে একটা প্যাকেজের রেট আছে আমাদের এক লাখ দশ হাজার টাকা, Full package.
আচ্ছা, ফুল প্যাকেজ।
কেউ যদি জি জি হ্যাঁ কাস্টমাইজ করে নিতে পারবে।
আচ্ছা, এটা তো জাস্ট আপনাদের একটা প্যাকেজ, যে যেভাবে চায় কাস্টমাইজ করেও তো নিতে পারবে।
এমনকি কেউ যদি বলে ভাই আমার বাসায় তো লোকজন নাই, আমাকে বাসায় নিয়ে সেট আপ করে দিয়ে আসতে হবে, সেটাও সম্ভব।
জি। আচ্ছা, ঢাকার বাইরেও পারবে?
ঢাকার বাইরে আপনি যে কোনো জায়গায় শুধু আপনার মালের গাড়ি ভাড়া, মিস্ত্রি যে যাবে বা টেকনিশিয়ান যে যাবে ওর আসা যাওয়ার গাড়ি ভাড়া প্লাস ওর সার্ভিস চার্জ তিন থেকে চার হাজার টাকা সার্ভিস চার্জ থাকে প্যাকেজ অনুযায়ী।
জি জি। আচ্ছা, ঠিক আছে।
এটা দিলে আপনার বাসায় একবার সেট আপ করে দিয়ে টাকা নিয়ে আসবে।
আচ্ছা, আপনাদের কাছে
অগ্রিম আপনি মাত্র এক থেকে দুই হাজার টাকা অগ্রিম করবেন, বাকিটা ক্যাশ শেষ করে এসে টাকা দিয়ে দিবেন।
জি জি, চমৎকার চমৎকার। এরপর এই পাশে যেগুলো আছে এগুলা ব্র্যান্ডটা কি মূলত?
আচ্ছা, এটা যদি আরেকটু বলি, এটার ক্ষেত্রে আপনার এটা বড়, যেমন সাড়ে ছয় হাজার ওয়াট, এটা সাড়ে ছয় হাজার ওয়াট।
জি জি। আচ্ছা।
যাদের বড় প্রজেক্ট, যে ভাই আমি আমার ফ্যাক্টরিতে বিশটা ফ্যান চালাবো, পঞ্চাশটা লাইট চালাবো, বা আয়রন মেশিন চালাবো, বা সেলাই মেশিন চালাবো, এই ধরনের যারা নিতে চান তাদের জন্য এই ধরনের বড় প্যাকেজ।
জি। আচ্ছা
এইগুলা ভাই দুই লাখ তিন লাখ চার লাখ টাকা খরচ হয়।
আচ্ছা, ঠিক আছে।
যারা এগুলা নিবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নাম্বার থাকবে, আপনার আলোচনার মাধ্যমে আমাদের সাথে নিতে পারবেন, সরাসরি দোকানে এসে নিতে পারবেন বা কুরিয়ার কন্ডিশন নিতে পারবেন।
আচ্ছা, আমরা দেখতেছি যে বিভিন্ন কনস্ট্রাকশন অথবা যারা বিজনেস করতেছে অথবা রিয়েল এস্টেট কোম্পানি আছে, বাসা বাড়ির জন্য সব জায়গায় তো বিদ্যুৎ নেওয়ার আগে এটা অবশ্যই অনুমোদন নিতে হয় নাকি?
সেটার হিসাবটা একটু ভিন্ন। সেটা হলো আমাদের এই যে অনগ্রিড এই মেশিনটা ভাই একটু ক্লোজলি দেখাই দেন, এটা এটা হলো on grid high on grid machine.
জি অবশ্যই। আচ্ছা আচ্ছা।
আপনি নতুন বিল্ডিং করছেন, কমার্শিয়াল বিল্ডিং করছেন, বাসা করছেন, বিদ্যুতের মিটার নেওয়ার জন্য আপনার এই অন গ্রিড ইনভার্টারটা বাধ্যতামূলক লাগাইতে হয়।
জি। আচ্ছা
এটা আপনার লোডের টেন পার্সেন্ট আপনাকে দেখাতে হবে সোলার দিয়ে।
আচ্ছা। জি জি।
তো যারা নিতে চান এগুলো, আমরা কিন্তু এগুলার কাজটাও সারা বাংলাদেশ করে থাকি।
আচ্ছা, এটার সাথে কি কি প্রয়োজন হয় মূলত?
আচ্ছা, এটার সাথে মূলত আপনার সোলার প্যানেল, প্রয়োজন অনুযায়ী সোলার প্যানেল এক কিলো, দুই কিলো, পাঁচ কিলো, দশ কিলো, যার যেমন দরকার।
জি। আচ্ছা,
এই ধরনের এক অন গ্রিড মেশিন, যেটা এক কিলো থেকে শুরু আমাদের কাছে বিশ কিলো পর্যন্ত আছে।
বিশ কিলো পর্যন্ত। আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, বিশ হাজার ওয়াট পর্যন্ত আছে।
জি জি।
এই ইনভার্টার মেশিন প্রয়োজন, তাছাড়া একটা এনার্জি মিটার লাগে, কিছু সার্কিট ব্রেকার লাগে, কেবল লাগে, প্যানেল স্ট্রাকচার লাগে।
আচ্ছা
হ্যাঁ, আদার্স এক কথায় আপনি যখন নেবেন, যখন আপনার দরকার, আমরা পুরা রিকোয়ারমেন্ট আপনাকে দিয়ে দিব যে ভাই এইটা এটা আপনার লাগে।
আচ্ছা, এগুলা তো বাসা বাড়িতেও নিতে পারবে, এছাড়াও গভর্নমেন্ট যে প্রজেক্টগুলো আছে সকল জায়গায় কিন্তু এগুলা নিতে পারে, বিভিন্ন প্রজেক্টেও কিন্তু ইউজ করতে পারবেন আপনারা।
জি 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 সকল জায়গায় এগুলো ব্যবহার করা যায়। জি,
আচ্ছা, এখানে তো আমরা দেখলাম যে ওয়ান কিলো ওয়াটের, এটা তো আরো বেশি আছে না?
এছাড়া আমাদের এই যে এটা আছে দুই কিলো ওয়াট, তাছাড়া এই যে নিচে যেগুলো আছে পঁচিশশো ওয়াট।
আচ্ছা, দুই কিলো ওয়াট,
হ্যাঁ, এগুলো বিভিন্ন সাইজের হতে থাকে।
পঁচিশশো ওয়াট। আচ্ছা।
এই জায়গায় আছে টু কিলো ওয়াট, দেখেন এটা লেখা আছে।
জি জি জি।
তো এই ধরনের হাইব্রিড মেশিনগুলো আমাদের কাছে কিন্তু সানমুন, তারপরে আপনার লং রান, সুবাস্তিকা, মাইক্রোটেক, সুকাম, তারপরে আপনার এক্সাইট, সব ধরনের হাইব্রিড ইনভার্টারগুলোই কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
অনেকে বলে ভাই আমার তো আগে আইপিএস ছিল, বাসায় আইপিএস ছিল, ওই আইপিএসটাকে আমি সোলার আইপিএস বানাইতে চাই, সেটাও আমরা করে দিতে পারবো আপনাকে।
ঠিক আছে, জি জি, আচ্ছা ঠিক আছে,
সোলার আইপিএস, সোলার দিয়ে চার্জিং এর ব্যবস্থা।
মানে সোলারের মাধ্যমে চার্জটা নিয়ে তারপরে চলবে আর কি।
জি জি, আগে যেভাবে সেট আপ আছে ওই সেট আপই থাকবে, আমরা শুধু সোলার থেকে আপনাকে এই চার্জিং এর ব্যবস্থাটা করে দিব।
এগুলার সাথে প্যানেলটা কি দিচ্ছেন আপনারা মূলত?
আচ্ছা, এগুলোর সাথে প্যানেলের ব্যাপারটা যদি বলেন, আমরা সবচেয়ে কোয়ালিটিফুল যে প্যানেলগুলো আমাদের কাছে আছে লং রান কোম্পানির, সানল্যান্ড কোম্পানি, Powerland company, Solarland company.
জি, আচ্ছা, লং রান, আচ্ছা, Powerland, Solar company, আচ্ছা,
তাছাড়া কেউ যদি চান যে ভাই সুপার স্টার নিব, রহিম আফরোজ নিব, গ্রামীণ শক্তি নিব, সেটাও আপনাকে দেওয়া যাবে, সমস্যা নেই।
জি জি, ঠিক আছে। এগুলোর সাথে কি বিগ সাইজের মানে পাঁচশো, সাড়ে পাঁচশো ওয়াট বা পাঁচশো পঁচাত্তর ওয়াট এরকম প্যানেলগুলো প্রয়োজন হয়?
এগুলোর সাথে আমরা চব্বিশ ভোল্টের যে মেশিনগুলো হয়, যদি একটু পিছনে দেখান আপনি, চব্বিশ ভোল্টের যে মালগুলো হয় তিনশো পঞ্চান্ন, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো সত্তর, বিভিন্ন সাইজের মালগুলো পাঁচশো পঁচাশি ওয়াট পর্যন্ত হয় এক প্যানেলে চব্বিশ ভোল্টের।
জি জি, আচ্ছা ঠিক আছে, জি জি, আচ্ছা আচ্ছা,
এই প্যানেলগুলো কিন্তু দিয়ে আমরা বড় বড় কাজগুলো করি, অন গ্রিড, অফ গ্রিড, হাইব্রিডে যে কাজগুলো থাকে বড় প্যানেল দিয়ে করি।
জি জি,
আর কেউ যদি মনে করেন যে ভাই আমি আলাদা শুধু প্যানেল নিব, যে বারো ভোল্টের প্যানেল যদি কেউ নিতে চান, সোলার ল্যান্ড আছে, সানল্যান্ড আছে, এগুলো আমরা রাখতেছি মাত্র তিরিশ টাকা ওয়াট।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা, তিরিশ টাকা পার ওয়াট পড়তেছে।
জি, পার ওয়াট তিরিশ টাকা, একটু কোয়ালিটিফুল মাল, যেটা তিরিশ তিরিশ বছর গ্যারান্টি ভাই, তিরিশ বছর Replacement guarantee.
আচ্ছা, ওয়ারেন্টি কতদিন থাকবে বা গ্যারান্টি? তিরিশ বছরের গ্যারান্টি। আচ্ছা, ব্যাটারি কি থাকে এগুলার সাথে কোনো?
ব্যাটারি আমরা হ্যামকো, বলবো, রহিম আফরোজ, যে যেটা চয়েস করে আপনার চাহিদা অনুযায়ী আমি ওইটা দিতে পারবো।
আচ্ছা, আরেকবার বলে দেন এগুলাতে কি কি চলে মূলত?
আচ্ছা, এইগুলোতে আপনি যদি একেবারে ছোট চিন্তা করেন যে আমি একেবারে ছোটোখাটোর ভিতর নিব, সেক্ষেত্রে আপনার এটা এটা এটার মাধ্যমে দুইটা ফ্যান, দুইটা লাইট এটা চালাতে পারবেন।
জি জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
কেউ যদি মনে করেন আমি পাঁচটা ফ্যান, দশটা লাইট, একটা টিভি, একটা ওয়াইফাই রাউটার চালাবো, চালাতে পারবেন।
আচ্ছা,
কেউ যদি বলে আমি fridge, motor, fan, light, A C সব চালাবো, তাও সম্ভব।
জি জি, আচ্ছা,
তবে আমি ভাই একটু যদি দেখাই দেন আমার এই একদম সর্বনিম্ন যে প্যাকেজটা আছে আমাদের, এটা একটু দেখেন, যেমন বাইশ হাজার টাকা মাত্র, একদম কম বাজেটে আপনি দুইটা লাইট, তিনটা দুইটা ফ্যান, সিলিং ফ্যান, তিনটা লাইট চালাতে পারবেন, একটা ওয়াইফাই রাউটার চালাতে পারবেন।
জি জি, আচ্ছা, বাইশ হাজার টাকা, আচ্ছা, জি জি, আচ্ছা
তো এই জায়গায় কি কি চলবে, কি কি থাকবে, কত বছর গ্যারান্টি, কত টাকা দাম, এই ক্যাটালগ কিন্তু সব দেওয়া আছে।
আচ্ছা, সকল কিছু দেওয়া আছে। জি, আমরা একটার পর একটা চেঞ্জ করে দেখাই।
এরপরে এরপরে যদি একটু দেখাই, কেউ যদি মনে করে আমার বিগ বাজেট, যে আমার বাসার সব চলবে, ছাপ্পান্ন ইঞ্চি সিলিং ফ্যান ছয়টা, দশটা এলইডি বাল্ব, একটা ফ্রিজ, একটা মোটর, একটা টিভি, একটা ওয়াইফাই রাউটার, এক লাখ দশ হাজার টাকার ভিতরে এই প্যাকেজটা কিন্তু আপনারা নিতে পারবেন।
জি জি, আচ্ছা,
তো এটার ভিতরে তিন হাজার বি একটা হাইব্রিড ইনভার্টার মেশিন, দুইশো এম্পিয়ার দুইটা ব্যাটারি, তিনশো পঞ্চান্ন ওয়াটের বড় চারটা প্যানেল থাকবে, কেবল থাকবে, প্যানেল স্ট্রাকচার থাকবে, অন্যান্য মালামাল যা আছে সব থাকবে।
ওকে, আচ্ছা, ব্যাটারি থাকতেছে, আচ্ছা আচ্ছা, যা কিছু প্রয়োজন সকল কিছু মিলায় এক লাখ টাকা পড়তেছে আর কি।
আর একটু মিডিয়াম কোয়ালিটি যারা নিতে চান, যে টিভি, ফ্রিজ, ফ্যান সবই চালাবো কিন্তু বাজেটটা একটু কম দরকার, পঁচাত্তর হাজার টাকার ভিতরে আমাদের একটা প্যাকেজ আছে তেইশশো পঞ্চাশ হাইব্রিড ইনভার্টার মেশিন দিয়ে, তবে যারা দোকানে আসবেন অবশ্যই ডিসকাউন্ট থাকবে আপনাদের জন্য, একটা ভালো মানের অ্যামাউন্ট একটা ডিসকাউন্ট থাকবে যারা দোকানে সরাসরি এসে আমাদের কাছ থেকে মাল নেবেন।
জি জি, আর একটু কম আছে, আচ্ছা ঠিক আছে, জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি বলবো আপনারা যেহেতু অনেক টাকার একটা বাজেটের মধ্যে প্রোডাক্ট নিতেছেন, সরাসরি ভিজিট করেন, এসে একটা কমিউনিকেশন করেন, ওনাদের সাথে কথাবার্তা বলে আপনি যাচাই বাছাই করে তারপরে হচ্ছে কিভাবে নেবেন সেটা ইয়ে করবেন আপনারা।
আচ্ছা, এটার ভিতরে আমাদের সবচেয়ে হাই কোয়ালিটি সবচেয়ে বড় যে প্যাকেজটা আছে, ছাপ্পান্ন ইঞ্চি সিলিং ফ্যান দশটা, এলইডি টিউবলাইট বিশটা, একটা ফ্রিজ, একটা মোটর, দেড় টন একটা এসি, সব চালাতে পারবেন।
জি জি। আচ্ছা আচ্ছা,
সাড়ে পাঁচ হাজার ওয়াটের একটা প্যাকেজ, এটা কিন্তু দুই লাখ বিশ হাজার টাকা হইলে কিন্তু আপনি নিতে পারবেন।
সাড়ে পাঁচ হাজার ওয়াট।
কী কী থাকবে, কী কী চলবে সব কিন্তু এই ক্যাটালগে দেওয়া আছে।
জি জি। আচ্ছা ঠিক আছে।
ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা এই ক্যাটালগটা আপনাকে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে।
তবে ডিসকাউন্ট থাকবে ভাই, প্রত্যেকটা প্যাকেজেই ডিসকাউন্ট থাকবে।
জি অবশ্যই ডিসকাউন্ট প্রাইসে নিতে পারবেন এগুলা প্রত্যেকটা প্রোডাক্টই।
জি জি, এই ধরনের যদি আমি অনেকগুলো আছে আমাদের কাছে, অনেকগুলো আছে, আপনার যার যেটা পছন্দ হয় আমরা কাস্টমার।
জি দেখেন, এগুলা জাস্ট প্যাকেজ সাজায় রাখছেন, আর ওনারা যেভাবে চায় সেভাবেই কাস্টমাইজ করে নিতে পারবে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাছাড়া কেউ যদি আরেকটু দেখায় ভাই, এখন তো আরেকটা কিন্তু হট প্রোডাক্ট, এগুলো কিন্তু সরকারি বেসরকারি মসজিদ মাদ্রাসা কবরস্থান সব জায়গায় কিন্তু এখন দিয়ে থাকে।
স্ট্রিট লাইট গুলো। আচ্ছা জি জি, রাইট।
তো এইগুলো কিন্তু আমাদের এক বছরের ওয়ারেন্টি থাকে।
আচ্ছা
তিনশো ওয়াটের একটা স্ট্রিট লাইট মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা, প্যানেল সহ, প্যানেল আলাদা থাকবে, এটা আলাদা থাকবে।
জি, আট হাজার টাকার মধ্যে। আচ্ছা ঠিক আছে, ওকে।
আর একটু কম দামে যদি কেউ নিতে চান ভাইয়া, এটা একটু দেখান।
জি জি। আচ্ছা এই পাশের এটা কয় চোখে?
এক, এটা ছয় চোখের এই লাইটটা, আমরা এই এটা আমরা একশো বিশ ওয়াট বলে থাকি।
ছয় চোখের। কত ওয়ার্ডের এটা? একশো বিশ ওয়ার্ড।
এটা এক পাশে প্যানেল, এক পাশে লাইট।
জি জি।
এটা অনেক রিভিউ আপনারা দেখছেন, এর ভিতরে ব্যাটারি দেওয়া আছে।
আচ্ছা
তো এইটার যদি দামটা বলি, এটা মাত্র পঁচিশশো টাকা হোলসেল রেট, মাত্র পঁচিশশো টাকা হোলসেল রেটে নিতে পারবেন ছয় চোখের।
পঁচিশশো টাকা হোলসেল দামে নিতে পারবেন ছয় চোখের। এগুলা হচ্ছে আপনি ফিশারিজ, বিভিন্ন প্রজেক্টে, ফিশারিসে এন্ড বাসা বাড়ির সামনে, রাস্তার মধ্যে, বিভিন্ন জায়গায় কিন্তু আপনারা ইউজ করতে পারবেন।
জি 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 জি
এন্ড একদম সারা রাত ব্যাকআপ দিবে এটা।
জি, এটা আপনার রাত আট থেকে দশ ঘন্টা ব্যাকআপ দিবে।
এটা তো সেন্সর সিস্টেমেও হয় না?
জি, সেন্সর সিস্টেম, এটা সারাদিন সোলার থেকে চার্জ হবে, রাত্রে অটোমেটিক জ্বলবে।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখলাম ইনভার্টার দেখলাম, এগুলা হাইব্রিড, হাইব্রিড ইনভার্টার দেখলাম।
জি জি,
এটা হচ্ছে, এটাকে কি বলে?
এটা on grid inverter, এটা off grid hybrid inverter machine, এটা হাইব্রিড ইনভার্টার।
One grid inverter. আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর একটু কথা বলি, এখন কিন্তু মানুষ পানি ব্যাটারিতে বিশ্বাসী না, যে ভাই আমি তো গ্রাম থাকি না, গ্রামে থাকি না, বা আমি বিদেশ থাকি, হ্যাঁ আমার বাসায় পানি চেঞ্জ করার একটা ঝামেলা আছে, যে আমি লিথিয়াম ব্যাটারি দিয়ে নিতে চাই, যে যেটা পানি চেঞ্জ করার কোনো ঝামেলা নাই, আপনার এটা আট থেকে দশ বছর অনা অনবরত একটা সার্ভিস আপনি দিয়ে থাকে, গ্যারান্টি ওয়ারেন্টিটা বেশি থাকে, প্লাস এটার হান্ড্রেড পার্সেন্ট ইউজ করা যায়।
জি জি। আচ্ছা জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা। জি জি। আচ্ছা জি জি।
পানি ব্যাটারি তো থার্টি পার্সেন্ট আপনার রিজার্ভ থাকে, এই লিথিয়াম ব্যাটারিটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইউজ করা যায়।
আচ্ছা আচ্ছা। জি জি।
ভাই একটু এদিকে আসে, এটা দেখাই দেন।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আপনাদের বারো ভোল্ট একশো এম্পিয়ার একটা লিথিয়াম ব্যাটারি।
বারো ভোল্টের।
এটার ভিতরে আমাদের বারো ভোল্ট দুইশো এম্পিয়ার, বারো ভোল্ট তিনশো এম্পিয়ার পর্যন্ত আছে, চব্বিশ ভোল্ট দুইশো এম্পিয়ার, চব্বিশ ভোল্ট একশো এম্পিয়ার, সব ধরনের লিথিয়াম ব্যাটারিগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে অ্যাভেলেবল পাবেন।
আচ্ছা
যারা লিথিয়াম ব্যাটারি দিয়ে প্যাকেজগুলো নিতে চান, যে আমি লংজিভিটি একটা ব্যাটারি পাওয়ার চাই, প্লাস পানি টানির ঝামেলা দিতে চাই না, তারা কিন্তু লিথিয়াম ব্যাটারিগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন।
ঠিক আছে। জি জি। আচ্ছা ঠিক আছে, আমরা
আলাদাভাবে নেন বা প্যাকেজ আকারে নেন, সবভাবে আপনি নিতে পারবেন।
আপনাদের কাছে তো সোলার আইপিএস গুলো পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, সোলার আইপিএস, শুধু আইপিএস, কেউ যদি বলে আমি সোলার আইপিএস নিব না শুধু আইপিএস নিব, সেটা আমাদের কাছে লুমিনাস, মাইক্রোটেক, হ্যামকো এই ধরনের ব্র্যান্ডের আইপিএসগুলো পাবেন আপনি।
আচ্ছা জি জি। আচ্ছা, অর্থাৎ আমরা সোলার আইপিএস পাচ্ছি, আইপিএস পাচ্ছি, ব্যাটারি পাচ্ছি। এখানে আপনারা ওয়ান গ্রিড ইনভার্টার যেগুলো ওয়ান গ্রিড এগুলা পেয়ে যাচ্ছেন, হাইব্রিড গুলা পাচ্ছেন।
জি জি, স্ট্রিট লাইট পাবেন।
জি জি দেখেন।
তাছাড়া যদি এইদিকে দেখাই, আপনার এলইডি লাইট, চার্জ কন্ট্রোলার, তারপরে আপনার এই জায়গায় আপনার লুমিনাস কন্ট্রোলার, এই জায়গায় ছোট ইনভার্টারগুলো তিন, যেমন আপনার এই বড় যাদের নেওয়ার অ্যাবিলিটি নাই তারা এই ছোটোখাটো এই যে জংফা কোম্পানির এক হাজার থেকে শুরু করে তিন হাজার ওয়াট পর্যন্ত কিন্তু এটা অ্যাভেলেবল আছে।
আচ্ছা আচ্ছা, ইনভার্টার। আচ্ছা জি জি, অ্যাভেলেবেল আছে।
এটা রেট কম বেশি হয়, আপনারা আমাদের কাছে দামটা ইমো হোয়াটসঅ্যাপে জেনে নেবেন বা ফোনে জেনে নেবেন।
আচ্ছা ঠিক আছে, জি। আচ্ছা ঠিক আছে, ওনাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, আপনার বিস্তারিত জানতে হলে ফোন করে জানতে পারবেন। আর সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে নিতে পারবে এগুলা কুরিয়ারের মাধ্যমে।
জি, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন। মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে আপনি নিতে পারবেন। তাছাড়া যারা প্রবাসে থাকেন, সেটিংয়ের ব্যাপারটা যদি আপনারা বলেন, আমাদের লোক যে সরাসরি আপনার বাসায় সেটিং করে দিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর অ্যাড্রেসটি বলে দেবেন আপনাদের।
আর অ্যাড্রেসটা আরেকবার বলার আগে আরেকটু কথা বলি, যারা বিদেশে থাকেন ভাই, আর আরেকবার রিকোয়েস্ট করি আপনাদের কাছে, কারণ আপনাদের সময়টা আমাদের বাংলাদেশের সময়ের সাথে মিলে না।
জি জি অবশ্যই, অনেক মূল্যবান আসলে। জি জি।
আপনি হয়তো বা রাত আপনার এলাকায় দশটা থেকে ফোন দিয়েছেন, আমার বাংলাদেশে দেখা গেলে বারোটা বা একটা বাজে। তা আমাদের অফিস টাইমটা যদি লাস্টে একটু বলে দেই, সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের অফিস টাইম, আর শুক্রবার আমাদের সাপ্তাহিক বন্ধ।
আচ্ছা আচ্ছা, জি জি। আচ্ছা
আর লাস্টের ঠিকানাটা আরেকবার বলি, এটা ঢাকা কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর এক, দ্বিতীয় তলা, দুইশো পঞ্চান্ন নম্বর দোকান।
জি,
সবচেয়ে সহজ লোকেশন, মেয়র হানিফ ফ্লাইওভার পাশে আমাদের এই মার্কেটটা অবস্থিত।
ওকে, ধন্যবাদ আপনাকে।
জি, ধন্যবাদ।